Welcome back to my another vlog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা বিকেলের টিফিন নিয়ে এসেছি। সবসময় তো দোকানে যেতে ইচ্ছে করে না, সেই জন্য ঘরেই নিয়ে এসেছি মুচমুচে খাস্তা বিকেলের নাস্তা, মানে একদম মুচমুচে খাস্তা কচুরির রেসিপি। তো দেখতে থাকুন কিভাবে দোকানের মতো খাস্তা কচুরি আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, হাফ কাপ মতো আটা, বেকিং পাউডার, নিয়েছি হাফ চামচ জোয়ান, স্বাদ মতো নুন আর নিয়েছি একটু সাদা তেল। প্রথমে ময়দার মধ্যে আটা, লবণ, জোয়ান এবং দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ মতো। তো সব কিছু শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু আপনারা কোনোভাবেই তেলটা ইউজ করবেন না। প্রথমে এভাবে হাত দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মাখতে হবে। তো মাখার পরে এখানে বন্ধুরা আমি 2 চামচ মতো কিন্তু তেল দিয়ে দিলাম। এর চেয়ে বেশি কিন্তু তেলের দরকার হয় না ময়মে। তো তেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মাখার উপরে কিন্তু কচুরি নির্ভর করবে যে কতটা ফ্লাফি হবে, মানে কতটা ফুলবে, কতটা সুন্দর হবে। তো খুব ভালো করে কিন্তু আপনাদেরকে ময়দার ময়ানটা দিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে দেখুন এইভাবে চেপে চেপে একটু ভালো করে ময়ানটা দিয়ে নিচ্ছি। তো আমি আরও 2-3 মিনিট ময়ান দিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। তো দেখতে থাকুন 2-3 মিনিট বাদে এভাবে দেখুন একটা ডো করছি, কিন্তু এমনিতে ভাঙছে না, হাত দিলে ভেঙে যাচ্ছে। তো ময়দা কিন্তু ময়ান পারফেক্ট হয়েছে। এবার আস্তে আস্তে জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। তো আপনারা কিন্তু কখনোই একবারে বেশি জল দিতে যাবেন না, কারণ একবারে যদি বেশি জল দিতে যান তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে, জিনিসটা একেবারেই ভালো হবে না। সেই জন্য আমি আস্তে আস্তে করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এইটুকু ময়দা মাখতে 0.75 কাপ মতো জল লেগেছে। এবার এটাকে মেখে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে 10 মিনিটে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে আমি 2 কাপ ছোলার ডাল 7 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, আদা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা, এটা একটা স্পেশাল মশলা। এখানে নিয়েছি সামান্য লবণ, চিনি, হিং, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর নিয়েছি একটুখানি লঙ্কা গুঁড়ো। এদিকে দেখুন তেলের মধ্যে আমি হিং ফোড়ন দিলাম, হিংটা দিয়ে জিরেটা দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আদাটাকে ভেজে নিতে হবে। আবার এদিকে আদাটা কিন্তু কখনোই বেশি ভাজবেন না, তাহলে গন্ধ চলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য আমি একটু সামান্য ভেজে তার মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম যারা ঝাল খাবেন সেরকমভাবে লঙ্কাটা কিন্তু ইউজ করবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে আমি কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিলাম। এইবার কিন্তু এখানটায় আমি দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য জিরে আর একটু গরম মশলা গুঁড়ো আমি দিলাম, হলুদ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো।
আর একটুখানি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর লো ফ্লেমে কিন্তু মশলা কষাবেন। আর দেখুন মশলাটা নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি সামান্য জল, কারণ তেল যেহেতু সামান্য দিয়েছি সেজন্য জল দিয়ে ভালো ভালো করে মশলাটাকে কষাতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ কেটে যায়। তো দেখুন 2-3 মিনিট বাদে মশলা কষিয়ে ফিরে এলাম। মশলা কিন্তু একেবারে কষে গেছে। এইবার জল ঝরিয়ে ছোলার ডালটাকে এখানটায় দিয়ে দিলাম। ডালটাকে দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে আমাদের কষতে হবে, যাতে মশলা দিয়ে ডালটা খুব ভালোভাবে কষে যায়। তো 2 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি আমি মশলা দিয়ে ডালটাকে একদম। তো খুব সুন্দর করে লো ফ্লেমে কিন্তু রান্নাটা আপনারা করবেন। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসবো আবার। 2-3 মিনিট পর দেখুন বন্ধুরা আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে আমাকে কষিয়ে নিতে হবে। যতখানি কষাবেন তত কিন্তু খেতে টেস্ট হবে পুরটা। তো সেই জন্য আমি আবারও বলছি একদম ধৈর্য ধরে খুব সুন্দর করে ডালটাকে কষিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা ডালটা কষানো হয়ে গেছে মশলার সাহায্যে। এইবার জল দিয়ে দিচ্ছি। জল দিতে হবে কারণ ডালটা যেন ডুবে থাকে, খুব বেশি জল নাই, জল দিয়ে দেওয়া যাবে না। দেখুন ডালটা ডুবে আছে ওই পরিমাণে কিন্তু আমি জল দিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন জলটা কিন্তু ফুটছে। তো এইভাবে আরও 10 মিনিট কষিয়ে আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটুখানি একটা ডাল তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা ডাল কিন্তু হাতে চ্যাপটা হয়ে যাচ্ছে, এদিকে গলেনি। এইবার কিন্তু এখানে স্বাদ মতো আমি নুনটা দিলাম। তো দিয়ে আমার ডাল কিন্তু হয়ে গেছে। এবার এই ডালটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে ব্লেন্ড করব। এদিকে কড়াইতে কিন্তু স্পেশাল মশলাটা আমি বানিয়ে নেব। এর জন্য এখানে দিয়ে দিলাম একটু মৌরি, ধনে আর হলো একটা শুকনো লঙ্কা। এটাকে কিন্তু কাঠখোলায় একটু ভালো করে ভাজতে হবে, তবে বন্ধুরা পোড়ানো যাবে না। তো দেখুন হালকা হালকা কালার চেঞ্জ হওয়াতেই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম তাওয়াতেই রেখে দিয়েছি, কারণ গ্যাসের ফ্লেম ধরানো থাকলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এদিকে দেখুন বন্ধুরা মিক্সিতে কিন্তু ডাল ব্লেন্ড হয়ে গেছে। মশলা গুঁড়োটা দিয়ে দিলাম এই ব্লেন্ড করা ডালে। তো মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ডালটাকে একটু মেখে নিতে হবে, যাতে করে খুব সুন্দর একটা সেন্টও আসে আর টেস্টও আসে। তো দেখুন আমার পুর কিন্তু একেবারে রেডি। পুর আমি বাটিতে তুলে নিয়েছি। এদিকে 10 মিনিট হয়েও গেছে, আমার ময়দাটাও কিন্তু সেট হয়ে গেছে। তো ময়দার থেকে সুন্দর করে আস্তে আস্তে করে লেচি কেটে নিচ্ছি একটু। দেখুন এভাবে ময়দা থেকে কিন্তু আমার লেচি কাটা অলরেডি হয়ে গেছে। এইবার কিভাবে আমি বানাবো কচুরিটা দেখতে থাকুন। প্রথমে লেচিটাকে একটু গোল করে নিয়ে তারপর এইভাবে কিন্তু হাতের সাহায্যে একটু বাটির মতো করে নিচ্ছি, যাতে করে ভেতরে পুরটা আমরা ভরতে পারি। আর পুরটা কিন্তু আপনারা একেবারে কম দিয়ে দেবেন না, পুরটা একদম বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে কামড় পড়লে খুব টেস্ট লাগে। আর আমি যে ভাজা মশলাটা দিয়েছি সেটা কিন্তু একেবারে গুঁড়ো করে নিয়ে হাফ ডাস্ট করে দিয়েছি, যাতে মুখে পড়লে মৌরি আর ধনে কামড় লাগলে ভালো লাগে। তো দেখুন লেচিটাকে একটু বড় করে নিয়ে তার মধ্যে 2 চামচ কিন্তু আমি পুর দিলাম।
আর কিভাবে আমি সিল করছি দেখুন, দুপাশ থেকে কিন্তু ময়দার মাথাটা টেনে তারপর কিন্তু আমি সিল করছি। দেখুন এইভাবে কিন্তু পুরটাকে একটু চাপা দিয়ে তারপর কিন্তু মুখটা বন্ধ করলাম। বন্ধ করে এইবার কিন্তু মাথাটাকে গোল করে দিয়ে তারপর হাতের সাহায্যে এবার আস্তে করে গোল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা কচুরি হয়ে গেছে। এভাবে সব কচুরি বানিয়ে ফিরে এলাম। দেখুন, দেখতে পাচ্ছেন তো কি সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে আমার কড়াই কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, ভাজার জন্য কিন্তু রেডি। আমি তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল ভাজার জন্য। তেলও অলরেডি গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এখানটায় আমি দিয়ে দিচ্ছি কচুরি দুটো। ফিরে এলাম 2 মিনিট বাদে। দেখুন বন্ধুরা, একটা পাশ কিন্তু হালকা হালকা কালার হচ্ছে। আর একেবারে লো ফ্লেমে ভাজবেন, কারণ যদি বেশি ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু ওপরটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। একদম লো ফ্লেমে। তো লো ফ্লেমে কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে ভাজছি, আর তেলটাকে একটু উঠিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ভাজা হয় গরম তেলটা পড়লে। তো এইভাবে আরও 2-3 মিনিট ভেজে আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন উল্টে দিচ্ছি, অপর পাশটাও কিন্তু হালকা হালকা কালার এসছে। তো এইভাবে আরও 2 থেকে 3 মিনিট ভেজে ফিরে আসছি। আর 2-3 মিনিট বাদে দেখুন বন্ধুরা, আবার উল্টে দিলাম। এই দেখুন কালারটা দেখতে পাচ্ছেন তো, একটা পাশ কিন্তু পুরো ব্রাউন হয়ে গেছে। এবার 3-4 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন মানে দুটো পাশই কিন্তু আমার গোল্ডেন ব্রাউন অলরেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, আর একইভাবে বাকিগুলো আমি ভেজে ফিরে আসছি। বাকিগুলো ভেজে নিয়ে ফিরে এলাম, আর সসের সাহায্যে আমি পরিবেশন করলাম। আপনাদের যাদের যেরকম পছন্দ তারা কিন্তু সেভাবে পরিবেশন করতেই পারেন। এটা দেখতে পাচ্ছেন তো কি সুন্দর হয়েছে, লাগছে তো দোকানের মতো খাস্তা কচুরি। তো আর পুরটা কিন্তু একদম সেম টেস্টি হয়। আর একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দোকান ফেল করে যাবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ একবার হলেও বানিয়ে দেখে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলকে আরও বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।